আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewer চলে আসলাম প্রতিবার মতো সাব্বির ব্লগসে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অরিজিনাল ইন্ডিয়ান পিয়ানি কিছু নিউ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার আগে অ্যাশ কালারটা দিয়ে শুরু করছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম সাইডে পার্ট দেওয়া থাকবে, আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে হয়ে যাবে। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এটা স্যালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় একটা নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়নায় কিন্তু দুই পাশে এরকম কাতানের পাড় দেওয়া থাকবে, আর স্যালোয়ার কাপড়টা হবে সেলফ প্রিন্টের মধ্যে। এই স্যালোয়ার কাপড়টা চাইলে আপনি একটা জামা বানাতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু সম্পূর্ণ ভিউ চেঞ্জ হবে। অ্যাশের মধ্যে চার পাঁচটা কালার ডিজাইন হবে। তো অবশ্যই না না অ্যাশগুলো দেখাবেন, অবশ্যই খুলে খুলে দেখান। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে আছে সেখানে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হয়ে যাবে। অরিজিনাল ইন্ডিয়ান পিয়ানি, এটা কিন্তু ডুপ্লিকেট না, এটা অরিজিনালটা। তো আজকে কিন্তু সবসময়ের মতো সাব্বির ব্লগসে খুবই রিজনেবল এবং কম প্রাইসে দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর ভিউয়ার্স। অবশ্যই যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। অথবা যারা সরাসরি এসে দেখতে চান তারা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড একের উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি দেখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, প্লাস বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাপড় কিন্তু আপনার সফট কটনের মধ্যে হয়ে যাবে আর অরিজিনাল ইন্ডিয়ান পিয়ানি আছে কিন্তু প্রতিবারের মতো সাব্বির ব্লগসে খুবই রিজনেবল প্রাইসে। অবশ্যই আমাদের প্রাইসটা জানার জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। ঢাকা বা ঢাকার বাইরে যেখানে আছে সেখানে অর্ডার করলে, আজকে অর্ডার করলে কালকের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক যেখানে সেখানে। ভিউয়ার্স প্রত্যেকটার ওড়নাই কিন্তু খুবই সুন্দর এবং বড় একটা ওড়না হয়ে যাবে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা স্যালোটা দেখিয়ে দিচ্ছি। স্যালোটা কিন্তু খুবই সুন্দর সেলফ প্রিন্টের করা আছে। এই চাইলে আপনি স্যালো দিয়ে একটা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। তো আরেকটা ডিজাইন চলে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর ভিউয়ার্স। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। কাপড় কিন্তু ফ্রি সাইজ হয়ে যাবে, যে কোনো হেলদি মানুষ বা যে কোনো বড় সাইজই হন না কেন হয়ে যাবে। কাপড় কিন্তু ফ্রি সাইজ আছে। তো এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এটা স্যালোটা দেখেন, স্যালোয়ার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর হবে, সেলফ প্রিন্ট করা আছে। প্রত্যেকটা স্যালোয়ার কাপড় কিন্তু আপনার ফ্রি সাইজ হয়ে যাবে। এখানে কিন্তু আপনার জামার পরিমাণ কাপড় দেওয়া আছে, স্যালোয়ারের কাপড়। তো এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে গাদোয়াল প্রিন্ট। এই প্রিন্টটাও খুবই সুন্দর। তো এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো আপনাদের খুলে একটা দেখাচ্ছি। এটা হচ্ছে গাদোয়াল প্রিন্ট। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। আপনার পাশে কিন্তু আপনার হাতা এবং নিচের জন্য পাড় দিয়ে দিয়েছে, কাতানের পাড়। তো এটা সালোয়ারটা দেখিয়ে দিব আপনাদেরকে ভিউয়ার্স। এটা ওড়নাটাও কিন্তু আপনার খুবই সুন্দর কাতানের পাড় থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা। সালোয়ার কাপড়টা কিন্তু ফ্রি সাইজের হয়ে যাবে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, গাদোয়াল প্রিন্টের মধ্যে। যারা জানেন চিনেন তারা তো কিছু বলতে হবে না, আর যারা চিনেন না জানেন না তাদেরকে বলতে ভিউয়ার্স, এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। গাদোয়াল ইন্ডিয়ান গাদোয়াল, এগুলো কিন্তু খুবই রিজনেবল এবং কম প্রাইসে। ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনশট নেন, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা কালারগুলো দেখিয়ে দিই, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। এখানে কিন্তু আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি অবশ্যই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের চারটা করে কালার হবে। কাপড় কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ। তো আজকে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, খুবই রিজনেবল এবং হোলসেল প্রাইস। এই প্রাইসটা আমরা কখনো কোনো সময় কোনো ইউটিউবে দেয় না বা কত কোনো পেজাররা দেয় না। ইন্ডিয়ান পিয়ানি এত কম প্রাইসে হতে পারে তা সাব্বির ব্লগ যারা না দেখবেন তারা বুঝতেই পারবেন না, যারা দেখবেন তারা অবশ্যই বুঝে নিতে পারবেন যে ইন্ডিয়ান পিয়ানি এত কম প্রাইসে। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস, একবারে হোলসেলের মতো প্রাইসটা বলে দিলাম। এটা হোলসেল প্রাইসটা বিক্রি করে সবাই বারোশো পঞ্চাশ টাকা, বাট আমরা অরিজিনাল ইন্ডিয়ানটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তাও আবার রিটেল প্রাইস। এটা কালারগুলি শো করে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে একটা কালার, চারটা কালার। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা একটা করে ডিজাইন দেখিয়ে দিলাম আর কালারগুলো এগুলো শো করে দিলাম। তো লাস্ট একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাও কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটারই কিন্তু আপনার সাইডে পার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর কাপড় নিয়ে টেনশন করতে হবে না, কাপড়ের কোয়ালিটি কিন্তু ফ্রি সাইজের হয়ে যাবে, যে কোনো হেলদি সাইজ বা যে কোনো বড় সাইজে কেন না হয়ে যাবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার কাপড়টা দেখান, এটা হলো সালোয়ার কাপড়টা, এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালার হচ্ছে চারটা কালার, এই একটা ব্ল্যাক, এই একটা মেরুন, এই একটা সবুজ গ্রিন। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। সবগুলি প্রাইস এগুলো কিন্তু সেম টু সেম, মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইসের মতো হোলসেল প্রাইসটাই, মানে এটা হোলসেলে বিক্রি করা হয়, বাট আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছে একবারে মানে হোলসেল প্রাইসই রিটেল প্রাইসটা। তো রিটেল প্রাইসটা আপনার বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ঢাকা, ঢাকার বাইরে। যেগুলো আমরা খুলে দেখাচ্ছি না, যদি খুলে দেখতে চান তাহলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড একের উনত্রিশ নম্বর দোকান চলে আসবেন, অথবা আপনি এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে খুলে পিক দিয়ে দেবো। অর্ডার করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।